আমরা আগে ডিসকাশন করেছিলাম, আপনাদের জানিয়েছিলাম এই বেশ কিছুদিন আগে মিডিয়া ব্রিফিংয়ের সময়, যে যখন মনসুন ট্রাফটা আমাদের ইস্ট সেন্ট্রাল বেতে, অনেক সময় নর্থ ইস্ট, নর্থ ওয়েস্ট বেতে যখন ডিপ করেছিল, তখন আমরা এক্সপেক্ট করেছিলাম মনসুন ট্রাফের ইস্টার্ন এন্ডে কিছু একটা ফর্ম হবে। আমাদের ফোরকাস্ট ছিল 19 তারিখে একটা লো প্রেশার হবে, কিন্তু ওটা একদিন আগেই হয়ে গেছিল, 18 তারিখেই হয়ে গেছিল। এবং কন্ডিশন ফেভারেবল থাকাতে ওটা আপনার ইন্টেন্সিফাই করে লো থেকে ওয়েলমার্ক লো, পরবর্তীকালে ডিপ্রেশন হয়। এবং তারপরে আপনার as India Meteorological Department predict করেছে, অ্যাকর্ডিংলি ওয়েস্ট নর্থ ওয়ার্ডস ডিরেকশনে মুভ করে ওটা আপনার আজকে ভোরবেলাতে আর কি উড়িষ্যা কোস্টকে ক্রস করেছে চিল্কা কাছে। তো ওটা এখন ওখানেই আছে, চিল্কার কাছেই আছে। তো 8:30টার সময় যে আমাদের অবজারভেশন, সেই অবজারভেশন অনুযায়ী ওর ল্যাটিটিউড লংগিটিউড হচ্ছে 19.6 এবং 85.4। আর আপনি যদি এরকম লোকেশন চান, সেটা হচ্ছে পুরীর থেকে সাউথ 40 কিলোমিটার সাউথ সাউথওয়ার্ডস আর কি, পুরী থেকে 40 kilometre south of southwards and Gopalpur থেকে 70 kilometre east north east direction আছে, দিকে আছে।
20 থেকে 40 kilo.
40 kilometre south of south south west দিকে, পুরী স্টেশন থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে আপনার এটা 40 কিলোমিটার দূরে আছে। আর গোপালপুর থেকে ইস্ট নর্থ ইস্ট হয়ে 70 কিলোমিটার।
গোপালপুর।
আর এর প্রেডিকশন হচ্ছে এ ফার্দার ওয়েস্ট নর্থওয়ার্ডস ডাইরেকশনেই ওইদিকে মুভ করবে, it will move towards west north westwards এবং মুভ করে ও আপনার উড়িষ্যা ক্রস করবে, করে ছত্তিশগড়ের দিকে যাবে এবং ধীরে ধীরে এটা এর শক্তি হারাবে, ওয়েলমার্ক লো প্রেসারে পরিণত হয়ে যাবে। আগামী ধরুন 6 থেকে 12 ঘন্টার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? তো মেন যেটা ব্যাপার যে এই সিস্টেমটির গতিপথটা যদি আপনারা দেখেন যে এই সিস্টেমটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকখানি দক্ষিণ দিক দিয়ে যাচ্ছে, তাই না? এর যে পথটা, তো তার ফলে এই সিস্টেম থেকে আমাদের দক্ষিণবঙ্গ খুব বেশি একটা বেনিফিটেড হব না, এক্সেপ্ট এই সিস্টেমটা থাকার জন্য, রাদার আমি বলবো সিস্টেম নয়, মনসুন ট্রাফটি থাকার জন্য আমরা দক্ষিণবঙ্গে কন্টিনিউয়াসলি আপনার সাউথ ইস্টার্লি উইন্ড পাচ্ছি, যেটা খুব দরকার হয়। সাউথ ইস্টার্লি উইন্ড পাচ্ছি এবং ওই সাউথ ইস্টার্লি উইন্ডটি আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ক্যারি করে আমাদের সাউথ বেঙ্গলে নিয়ে আসছে। As a result of which Bay of বেঙ্গলে আপনার যখন যেমন ময়েশ্চার আসছে, ক্লাউড ডেভেলপ হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে। মানে যেটা আমরা বৃষ্টিপাত প্রায় পাচ্ছিলামই না, এখন কিন্তু আমরা প্রায় বৃষ্টিপাত। যেমন ধরুন আজকেই কলকাতাতে অলরেডি আমি নিজে বৃষ্টি ফেস করেছি। আলিপুরে, সরি, খিদিরপুর মার্কেটে গেছিলাম, তখন ধরুন 9:30, তখন কিন্তু আমার ঝুম বৃষ্টি চলে এসেছিল। আমাদের অফিসেও বৃষ্টি হয়েছে। তো এ হচ্ছে ব্যাপার। আর এছাড়া আপনার একটি চক্রবাত ঘূর্ণাবর্ত আছে 1.5 কিলোমিটারে সমুদ্রপৃষ্ঠ থেকে, সেটি আছে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং ইস্ট বিহারে সংলগ্ন একটি জায়গাতে আছে। হ্যাঁ, তো ওর জন্য আমাদের রেনফল মনিটর করতে হবে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলিতে। আর monsoon trough as it is, it is there. Monsoon trough আমাদের দক্ষিণ পশ্চিমবঙ্গ থেকে অনেকখানি দক্ষিণ দিকে আছে এবং এটা ডিপ করেছে আপনার ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে। তার ফলে আমরা কিন্তু দক্ষিণবঙ্গ কিন্তু কন্টিনিউয়াসলি সাউথ ইস্টার্লি উইন্ডটা কিন্তু পাবে। হ্যাঁ, moisture laden south easterly wind আমরা পাবো, ঠিক আছে? মানে we will not be deprived completely from rainfall, that I mean to say. আমরা হয়তো হেভি রেনফল কন্টিনিউয়াস নাও পেতে পারি, কিন্তু বৃষ্টি আমাদের প্রত্যেক দিনই হবে, ঠিক আছে? এবারে ডিটেল ফোরকাস্ট এইরকম, 20 তারিখ মানে আজকে উত্তরবঙ্গের সবথেকে উত্তরের যে 5টি জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে, ওই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের কোস্টাল সবকটি জেলাতে রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং গাঙ্গেয় জেলাগুলির মধ্যে হাওড়া, কলকাতা এবং হুগলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমের জেলাগুলির মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়াতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই জেলাগুলি বাদ দিয়ে পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলাতে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা।
দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলোয় মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি।
নো ভাই, নো, এটা ভারী বৃষ্টি না, এটা হচ্ছে ওয়াইড স্প্রেড, মানে বিস্তৃত, অতি বিস্তৃত বলতে পারেন। ওয়াইড স্প্রেড মানে হচ্ছে আপনার স্পেস, এটা হচ্ছে 75%-এর থেকে বেশি জায়গা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
আর বাকি জেলাগুলোয়
আর বাকি কোস্টাল ডিস্ট্রিক্ট বললাম, হাওড়া, কলকাতা, হুগলি, ওটাও ঠিক তাই ওয়াইড স্প্রেড।
হাওড়া, হ্যাঁ হাওড়া।
ওয়াইড স্প্রেড মানে হচ্ছে আপনার 75% থেকে বেশি জায়গা জুড়ে বৃষ্টি। এছাড়াও ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, ওখানেও কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে আজকে। বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সব বলা হয়েছে। তার মানে ওই জেলা ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে নো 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 নো, আপনি কি প্রথম রিপোর্টিং করছেন?
বিক্ষিপ্ত।
ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে হচ্ছে 50% থেকে 75%-এর মধ্যে, ঠিক আছে? 50% থেকে 75% স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন হচ্ছে বৃষ্টি।
বাকি সব জেলাগুলোতে। আজকে কোনো বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কোনো ফোরকাস্ট নেই, ওকে, আইদার ওয়াইড স্প্রেড নয়তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড। 21, 22, 23 এই 3 দিনই পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে। মানে পশ্চিমবঙ্গের সব জেলাতেই 75% থেকে বেশি জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে, ঠিক আছে? 24 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড, উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড। 25 এবং 26 এই দুদিনে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল আপনার ডিস্ট্রিবিউশন, স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন। এইবারে আপনার যে প্রশ্নটা করছিলেন মাঝারি না ভারী ইত্যাদি, ওটাকে বলে ইন্টেন্সিটি, রেনফল ইন্টেন্সিটি। রেনফল ইন্টেন্সিটির ফোরকাস্ট, এটাকে আমরা ওয়ার্নিং হিসেবে দিই, সেটা হচ্ছে আজকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুর জেলায়, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে এবং বাঁকুড়া জেলাতে। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং নর্থ দিনাজপুরেও আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে উত্তরবঙ্গের তিনটি মাত্র জেলাতে, সেটি হলো আপনার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। আর কোনো জেলার জন্য কোনো ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে নেই। আগামীকাল 21 তারিখে দক্ষিণবঙ্গের কোস্টাল সমস্ত জেলাগুলিতে, নদিয়া জেলাতে এবং মুর্শিদাবাদ জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। 22 তারিখে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে কিছু জেলাতে। সেই জেলাগুলি হলো দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া। এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই 22 তারিখে। এবং 23 তারিখে দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, ইস্ট বর্ধমান এবং নর্থ 24 পরগনা এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। That's all.